আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এইবারে বুড়ি গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়সা রুকু শেজদা ধপা ধ বারো রাখার তামাজ আঠাশটা মিনিটে উড়াইয়া লাইসে সুদার সুরে লাগছে নামাজ দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরম করে না আর যে বেডি এরম খাইচ্ছ তে আপনি রাগ করলে কি আপনি চেদ এই কি কথা বোঝেন নাই কথা আপনি চেদটা ভালো হয়ে যান কথা বলছেন না যদি জি দৌড়ে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইল যা এস ও একটা বাজে নামাজ পড়লাম তো মাশা আল্লাহ আমরা তো এটাই চাই আপনি তো তেরুম সে এত বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা কোনো কামে লাগে না কাজের জন্য উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি এটা আল্লাহ তালা কেন বানাইছেন খোদার কসম রব্বুল আলাভ এই কপাল শুধুই সেচদার জন্য বানাইছে শুধু সেজদার জন্য এজন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে নাই তুই মানুষের ইনসানের কাতারে সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোনো কাতারে পড়ে না যার কপালে সেজদা দেয় কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে অদর জবাহাতে আলাল আর জমিনের মধ্যে কি রাখা এ তো কপাল রাখা কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে সেজদা এজন্য আমার সময় আল্লা বলে যে কোন বান্দা যখন সবসময় করে তো আল্লাহ তার পিঠে মাথায় এভাবে হাত দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাই দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না

এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজিদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লহ হ্মা ইন্নি জলাম নাফসি গুলমান খ্যাতিয়ারা আয় মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুণা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াকফির জুনুবা ইল্লা আন্তা আপি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মহ। আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো ফখফিরিলি মাখফেরা জম্মিনা আইন আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওরা হামনি আমার একটু দয়া করে দেন ইন্নাকা নাকা আন্তালফুর রাহিম আপনি মাফ করবেন নাকা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া বান আল্লাহ বলে কস কিরে এত আদর করে বললে কি এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে তখন এই একবার কি পরে অর্থাৎ উদ্দেশ্য হইলো সে সালাম ফিরাইয়াই আল্লাহ একবার বলে অর্থাৎ বলে জানায় ভাই সাহ

আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য আলাইহি তোমরা তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দিনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম বাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হযরত আনাস ইবনে মালেক 10 বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুননা নাগযু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু شباب আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জিহাদে অংশগ্রহণ করতাম ওয়া নাহনু আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নজুয়া এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব। এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বুঝো আল্লাহ এখানে বলছেন ফা খালা ফিম খালফুন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন তারা আল্লাহ বলেন যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট প্রজন্ম এ তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের আল্লাহ বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তাফসিরের মধ্যে আছে প্রিয় ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে মধ্যে স্পষ্ট আছে যে এখানে তারা যারা নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে তাফসিরের মধ্যে তিন তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সবসময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিনা ইউ আখিরু তাখির করে নামাজকে সবসময়

সব রান্দা শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে এবড়ি গেছে গোসল করতো গোসল কইরা আইসা এরপরে আইসা রুকু রু কুসেজ দা দফা দফ বারোর নামাজ সাতাশটা মিনিট উড়াইয়া লাগছে সুদাঘাত সুরা লাইছে নামাজ দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি না আর যে কথা বুঝেন নাই কথা আপনি ভালো হয়ে যান কথা বুঝেন আপনি যদি জিদ উড়ে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইলো যা একশো একটা বাজে নামাজ শরিলাম তো আমার শাল আমরা তো এটাই চাই আমরা যাতে এরুম সে তোড়ে জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাছ বয়সী আপনাদের কো বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ ইয়ার কুবু যে নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কানাত বাইনা কারণ পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই শৃঙ্গের মাঝখানে থাকে নবীজি বলেন কামা আর আরবান তখন ওই লোক আসরের নামাজের নাম করে চারির রাখাতে যেন চারটা ঠক্কর মারে লায়াদ কুরুল ওয়াহ ইল্লাহ কালিলা ঠিকমতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মনাফিকের নামাজ মনাফিকের নামাজ মোনফিকের নামাজ তাহলে কি বুঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে মুস্তাহাব আছে কিনা এগুলো যে ঠিকমতো আদায় করে না রুখু সেজদা যে ঠিকমতো আদায় করে না তসবিগুলো ঠিকমতো আদায় করে না নামাজের ওয়াজিব ফরজগুলো ঠিকমতো আদায় করে না রুকু দিছে রুকুদ থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিব এবারটা রুকুর থেকে একটু উঠতেই নিচের দিকে মা যায় এমন কাকু নাই আছে আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না ওয়াজিব এবারটা সেজদা দেয় কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মার পটপট করে দুইটা সেজদা মাইরা দিল আরে বুঝেন আপনি কি সেজদা দিলেন মাঝখানের ও আজীব ছুটে গেল যে কথা বলেন নাই এ আল্লাহ বলছেন এই মানুষগুলো হচ্ছে নিকৃষ্ট নবীজি আসরাকুসারে রুকু যে চুরি করে সে সবচেয়ে বড় সোর বড় বিগ সোর গ্রেট সোর বড় সোর সোর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নাত ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে